এটা একটা প্রপার অর্গানাইজ করে করা হয়, যেটা সাকিব বলেছে, আমার কাছেও মনে হয় যে লাইক অ্যাটলিস্ট 7 ইয়ার্স বা 5 ইয়ার্স বা 10 ইয়ার্সের জন্য।
বছর দুয়েক আগের এক সাক্ষাৎকারে সাকিব আল হাসান বিপিএলের সমালোচনা করেছিলেন কড়া ভাষায়। তবে সাকিবের কথাকেই তখন প্রাধান্য দিয়েছিলেন তৎকালীন সিলেটের ক্যাপ্টেন মাশরাফি বিন মুর্তজা। অনেক অনেক কথার মাঝে একটি পরামর্শ ছিল দীর্ঘমেয়াদে কোনো ফ্রাঞ্চাইজিকে দায়িত্ব দেওয়া। এবারের বিপিএলে অনেক কিছু ভালো হবার আশা দিয়েছে বিসিবি, আর তার প্রথম পদক্ষেপই ৫ বছরের জন্য ফ্রাঞ্চাইজিগুলোর কাছে দল বিক্রি করা, যা সাকিব মাশরাফি বলেছিলেন আরও অনেক আগে।
এটা একটা প্রপার অর্গানাইজ করে করা হয়, যেটা সাকিব বলেছে, আমার কাছেও মনে হয় যে লাইক অ্যাটলিস্ট 7 ইয়ার্স বা 5 ইয়ার্স বা 10 ইয়ার্সের জন্য যারা যেটা মালিক তাদের সাথে টিম করা বা একটা নির্দিষ্ট ডেটে করা, তখন কিন্তু অনেক কিছু চেঞ্জ হওয়া সম্ভব। বিপিএলটা যেটা হয়েছে, এটা তো একটা অর্গানাইজেশনের মতো, মানে এটা অর্গানাইজ করার ব্যাপার থাকে। যেমন ক্যালেন্ডার ইয়ারটা সেট করা খুব ইম্পর্টেন্ট, মানে আপনার ক্যালেন্ডারে এক্স্যাক্টলি কখন শুরু হবে এটা খুব ইম্পর্টেন্ট। যতগুলো পয়েন্ট বললেন এর ভেতরে হয়তো বা প্লেয়ার আসা যাওয়া, প্লেয়ার আসলে অ্যাভেলেবিলিটি, ওই যে ক্যালেন্ডার ইয়ার সেট করলে হয় কি একটা সুবিধা হয়, তখন ভিন্ন দেশের প্লেয়াররাও জানে যে কোথায় পেমেন্ট বেশি থাকলে তাদের সুইটেবল হবে, রাদার দেন ধরেন এখন ইউএই এর সাথে মানে ইউএই টুর্নামেন্ট বা পিএসএল এর সাথে বা সব কিছুর সাথে ইয়ে হয়ে যায়, এটা একটা ঝামেলা।
এবার অবশ্য বিপিএলে ফিরতে যাচ্ছে দর্শকপ্রিয় নিলামও। ড্রাফট থেকে সরে এসেছে বিসিবি। সবশেষ ২০১৩ সালে বিপিএলের দ্বিতীয় আসরে নিলাম অনুষ্ঠিত হয়েছিল। এরপর থেকে ধারাবাহিকভাবে প্লেয়ার্স ড্রাফটের মাধ্যমে দল গঠনের প্রক্রিয়া চললেও এবারের আসরে আবারও ফিরবে নিলাম পদ্ধতি। আগামী ২৩ নভেম্বর ঢাকার লা মেরিডিয়ান হোটেলের গ্র্যান্ড বলরুমে অনুষ্ঠিত হবে এবারের খেলোয়াড় নিলাম। এর আগে ২০১২ ও ১৩ সালের প্রথম দুই আসরেও নিলাম পদ্ধতি ছিল। তবে খেলোয়াড়দের পারিশ্রমিক সংক্রান্ত সমস্যার কারণে ২০১৫ সাল থেকে শুরু হয় ড্রাফট পদ্ধতি। তবে ড্রাফট ব্যবস্থায়ও পেমেন্ট ইস্যু পুরোপুরি সমাধান না হওয়ায় এবার নতুন করে ফিরছে নিলাম প্রক্রিয়া। এবার স্থানীয় ক্রিকেটারদের নিলাম ৬টি ক্যাটাগরিতে বিভক্ত করা হয়েছে। এ ক্যাটাগরির ভিত্তিমূল্য ৫০ লাখ টাকা, বি ৩৫ লাখ, সি ২২ লাখ, ডি ১৮ লাখ, ই ১৪ লাখ এবং এফ ক্যাটাগরির ভিত্তিমূল্য ১১ লাখ টাকা। দেশি খেলোয়াড়দের জন্য সরাসরি চুক্তি ব্যতীত আরও ৪.৫ কোটি টাকা ব্যয় করতে পারবে দলগুলো। Shariful Islam, Sports Times.